কি কাণ্ড, উহ উহ কাণ্ড, আহা কি কাণ্ড, উহ কাণ্ড, লন্ড ভন্ড বাবা লন্ড ভন্ড, আহা কি কাণ্ড, কাণ্ড কাণ্ড, লন্ড ভন্ড বাবা লন্ড ভন্ড, ফ্ল্যাট কাণ্ড, লন্ড ভন্ড, ফ্ল্যাট কাণ্ড, লন্ড ভন্ড।
Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, একদিন টিনু একটা ভিডিও দেয়নি, যে যার মতো যা তা কন্টেন্ট শুরু করে দিয়েছে, ঠিক আছে? কি করবে ঠিক করতে পারছে না, হদিশ খুঁজে পাচ্ছে না, কি বলবো কি বলবো কি বলবো কি বলবো। তাই পিছন থেকে পিছন থেকে খুঁড়ে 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 মাটির তলা থেকে খুঁড়ে খুঁড়ে কন্টেন্ট নিয়ে চলে আসছে। আর তার মধ্যেই একটা মানে কন্টেন্ট হচ্ছে ফ্ল্যাট কাণ্ড লন্ড ভণ্ড। হ্যাঁ, একদম ঠিক শুনেছ, ফ্ল্যাট কাণ্ড। যেই ফ্ল্যাট কাণ্ড এতদিন ধামাচাপা পড়েছিল, সেটাই মাটি খুঁড়ে গর্ত করে নিয়ে, গর্ত থেকে নিয়ে চলে আসছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার। কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলছে না, ফ্ল্যাট যে ছেড়ে দিয়েছে এটা আইও আসছিল। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে না, আমার কাছে খবর আছে, মালপত্র এমন সময় সরানো হচ্ছে কাক পক্ষীতেও টের পাবে না এমন সময়, কিন্তু ফ্ল্যাট ছাড়া হয়ে গেছে। তবে হ্যাঁ, সমস্ত মাল নিয়ে আসতে পারেনি, একটা ঘরে মাস্টারমশাইকে বলে কিছু মাল, বড় বড় মালপত্র রাখা হয়েছে, যাতে কিনা ওটার জন্য একটা অল্প অ্যামাউন্টের রেন্ট মাস্টারমশাইকে টিনু দিচ্ছে, কারণ এক্ষুনি তো বড় মালপত্র শিফট করতে পারছে না তাই। কিন্তু আমাদের টুনি দিদার কাছে একেবারে খবর এসছে মেসেঞ্জারে যে দেখা গেছে দীপ্ত আর টিনু মোটর বাইকে করে হুঁস হাঁস হুঁস হাঁস করে এদিক ওদিক যাচ্ছে। এবং যখন সবাই মিলে চেপে ধরেছিল ফ্ল্যাটের ওইখানে বেচু মিত্তির যাবে বলে, আর ওদিক দিয়ে ঢ্যাঁড়সও সমস্ত কি মাস্টারমশাইয়ের কবর খুঁড়ে আনছে, মানে মাস্টারমশাইয়ের মায়ের সাথে কি ব্যাপার, মাস্টারমশাইয়ের মাকে কিভাবে অযত্ন করে, এইসব খবর যখন নিয়ে আসছিল তখন ওরা ফেসে গেছিল। আর সেই জন্যই টিনু এরকম একটা খবর ছড়িয়ে দিল যে আমি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছি। আর মাস্টার মশাইও, হ্যাঁ মাস্টার মশাই কি করলো, আবার ফেসবুকে অ্যাড দিল যে আমি এখন আপাতত আবার ফ্ল্যাটটা ভাড়া দিতে চাই। মানে বুঝতে পারছো, এরা এদের ভয়ে, মানে ঢ্যাঁড়সের ভয়ে, বেচুমিত্তিরের ভয়ে, আর এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভয়েতে এরা আবার প্ল্যান করেছে। কে কে? দীপ্ত, টিনা আর মাস্টার মশাই মিলে প্ল্যান করে ইচ্ছে করে লোকের আইওয়াশ করছে। আদৌ এরা অন্য কোনো ফ্ল্যাটে যায়নি বা ফ্ল্যাট ছেড়ে দেয়নি, ফ্ল্যাট রীতিমতো আছে, কিন্তু কিন্তু দুদিনের জন্য, মানে এক মাসের ভাড়া গুনে সপ্তাহে দুদিন থাকে টিনা ওখানে, কার সাথে? আরে দীপ্তবাবুর সাথে, বুঝতে পেরেছো? আর বাদ বাকি দিনগুলো টিনা কোথায় থাকে? টিনা থাকে তার বাড়িতে। বলেছে ফ্ল্যাট ছেড়ে দিলাম, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে মালপত্র। প্রশ্ন করো, প্রশ্ন করো, প্রশ্ন করো ভিউয়ার্স, টিনার কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করো। আমি বলিনি, টুনি দিদা কইতাছে প্রশ্ন করো, প্রশ্ন করো যে কোথায় গেল মালপত্র। মানে ভাবতে পারছো, আমার মাল, আমার জিনিস কোথায় আমি রাখবো, সেই কৈফিয়তের জন্য টুনি দিদা শিখিয়ে দিচ্ছে ভিউয়ার্সদেরকে যে গিয়ে প্রশ্ন করো কোথায় রেখেছে মালপত্র। ফ্ল্যাট যদি ছেড়েই দেবে মালপত্র কোথায়, কোথায় ঢোকালো মালপত্র, এত বড় বড় মালপত্র টুনি দিদার মাথায় ঢুকিয়ে রেখেছে। বুঝতে পেরেছো? তো যাই হোক, কোথায় ঢুকিয়ে রেখেছে সেটা প্রশ্ন না, কিন্তু আমার একটা বিগ কোশ্চেন, আমার বিগ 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 কোশ্চেন, সেটা হচ্ছে বেচুদার দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ বলছে টিনু ফ্ল্যাট ছেড়ে দিল, কেউ বলছে টিনু ফ্ল্যাট ছাড়েনি, আমাদের মিথ্যা বলছে, টোটাল কনফিউজড। কেউ বলছে দীপ্তর সঙ্গে সেই ফ্ল্যাটে আছে, কেউ বলছে না নতুন আমদানি হয়েছে। হ্যাঁ, টুকি বলেছিল না, নতুন একটা ছেলের সঙ্গে ইন্টুকুলুকুলু করছিল ছাদের মধ্যে টিনা, আর সেইটা দেখে দীপ্ত জানতে পেরে টিনাকে হিড় হিড় করে টানতে টানতে ওখান থেকে নিয়ে এসেছে, ফ্ল্যাট ছাড়িয়েছে। তাহলে কার কথাটা ঠিক? আবার কেউ কেউ বলছে মাস্টারমশাই নিজেই নাকি টিনার সঙ্গে ইন্টুকুলুকুলু করতে যাচ্ছিল। তাহলে তোমরা বলো, এই টিনাকে একবার সেবক দাদা, একবার মাস্টারমশাই, একবার অন্য কেউ সবার সঙ্গে রোম্যান্সে জড়িয়ে দিয়েছে, এবং একবার বলছে ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, একবার বলছে না ওই ফ্ল্যাটে শনি রবিবার করে যায়, আবার কেউ বলছে না ওই মালপত্র ঘনার বাড়িতে ট্রান্সফার হচ্ছে, কেউ বলছে না অন্য ফ্ল্যাটে ট্রান্সফার হচ্ছে, কেউ বলছে না ওই ফ্ল্যাটেই রয়েছে একটা ঘর ভাড়া করে। মানে এরা কেহনা কেয়া চা রही হ্যায় বাচ্চো, আনসার মি। মানে এক একজন টোটালি এক এক রকম কথা বলছে। আচ্ছা, কেন তোমাদের মনে হয় না যে কেন এরা এরকম বলছে, বুঝতে পারছো না? দেখো, বেচুর দিকে যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, মানে বেচুকে যারা পজিটিভ মানে দিক দিয়ে কন্টেন্ট করে, প্রচুর লোকজন, মানে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো স্বাভাবিক ব্যাপার, সবার মত তো এক হবে না, তো এক একজনের এক একটা মত হচ্ছে, আর সবাই তো সবার সঙ্গে আলোচনা করে ভিডিও করতে পারে না, যার ফলে কনফিউজড হয়ে যাচ্ছে ভিউয়ার্সরা, কারণ এক একজন এক এক কথা বলছে। আর শুধু তাই নয়, এরা যারা ভিডিও করে তারা ভিউয়ার্সদের কমেন্টের উপর বেস করে ভিডিও করে, মানে তথ্য ওখান থেকে তলাশ, তথ্য এখান থেকে তলাশ, মানে ভিউয়ার্সরা এদের কানের কাছে এসে বলে আমি না বসিরহাটে দেখেছিনু দীপ্তকে আর টিনাকে, কেউ বলছে আমি না দেখেছিলুম মাস্টারমশাই টিনুর ঘরে ঢুকছিল, মানে ফ্ল্যাটে, আবার বলছে আমি না দেখছিলুম ছাদে গিয়ে ইন্টুকুলুকুলি করছিল, সব ভিউয়ার্স। আর তারা ওদের কানে এসে বলে, তারা ফেক আইডি, বেশিরভাগই ফেক আইডি, মিথ্যা কথা গিয়ে এদেরকে উত্তেজিত করার জন্য বলে, কারণ কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে গিয়ে এরকম বললে তারা একরকম করে ভিডিও করবে, আরও উত্তেজনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সৃষ্টি হবে, আর ওরা মজা দেখবে, দেখবেল কি দেখ, লাগভেল কি লাখ, দেখবেল কি দেখ, লাগভেল কি লাখ, এটা করবে। আর এই জন্য এরা গিয়ে এইসব ধরনের তথ্য দিয়ে আসে, আর এইটা নিয়ে এরা নাচন কোদন, আমার কাছে তথ্য এসেছে, আমার কাছে তথ্য এসেছে, আমি ফার্স্ট ক্লাস কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একেবারে first class, first to class controversy creator বলে যে যার মতো করে তথ্য পরিবেশন, মিথ্যা কথা কিভাবে মোড়কে বেঁধে প্রেজেন্ট করতে হয় এই বেচুর দিদিদের কাছ থেকে শিখতে হয়, দিদি, কাকি, খুড়ি, জেঠি যাই বলো তাদের কাছ থেকে। এবং প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা এক একজনের সঙ্গে এক একটা মিসম্যাচ করছে, স্বাভাবিক ব্যাপার, কারণ এরা তো সব আলাদা না। কন্টেন্ট মিসম্যাচ মানে কন্টেন্ট এক রেখে অনেকে অনেক কথাই বলতে পারে, বেচুকে যে যেরকম আসপেক্টে দেখবে সেভাবে বলতে পারে, বা টিনাকেও বলতে পারে, কিন্তু এরা তো নিজেরা নিজেদেরকে কনফিউজ করছে। এবার দেখো ভিউয়ার্স কারা, ভিউয়ার্স হচ্ছে যারা বেচুকে পছন্দ করে তারা এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো ভিউয়ার্স, তো সেই এক ভিউয়ার্স তিনটে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছেই যাচ্ছে, তো দেখছে এক একজন এক এক রকম কথা বলছে, আর তারা পুরো কনফিউজড হয়ে যাচ্ছে যে কে কি বলতে চাইছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যা। এই করতে করতে না তারা পাজেল হয়ে যাবে, নিজেদের সংসার ধর্ম পুরো হেজিয়ে ফেলবে, আর দেখবে সারাক্ষণ কন্ট্রোভার্সির মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যা, সাসপেন্স, হ্যাঁ তাহলে এটা তাহলে ওটা, এই করতে করতে ওদের মানে চুল উঠে যাবে। কারণ এরা ভাবে যা করছে, মানে টুনি দিদা এক ধরন, টুকি একরকম, আবার এই আছে না একটা ঝুমুর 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 নুপুর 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 বাজে, ওই একটা একরকম, মানে সব এরা সব তত্ত্ব তলাশের ভিডিও করে না, এরা ভিডিও রিলেটেড ভিডিও করে না, এরা তথ্য তলাশ। এই আমার কাছে খবর আছে 12 মিনিট 5 সেকেন্ডে এই, 13 মিনিট 15 সেকেন্ডে ওই, মানে এই হচ্ছে এদের গল্প।
তো এইভাবে ভিডিও করে কদিন চলবে? তাই জন্য রোজ মুখরোচক গল্প। আর আজকে যেহেতু টিনা ভিডিও দেয়নি না, এরা পুরো পাগলে গেছে, কি করবে ঠিক করতে পারছে না। তিন তিনটে দু দুটো করে ভিডিও করে এক একজন, তো সেই ভিডিওর কন্টেন্ট কই, কোথায় কন্টেন্ট? টিনু তো কন্টেন্ট দেয়নি, টিনুর মায়ের কন্টেন্টটা নিয়ে কতক্ষণ ধরে হ্যাজাবে? তাহলে আর একটা তো কিছু কন্টেন্ট চাই, তাই পুরনো জিনিস নিয়ে এসে তোমাদেরকে রাংতা কাগজে মুড়ে প্রেজেন্ট করছে। এই সেই ফ্ল্যাট কাণ্ড, লন্ড ভন্ড ফ্ল্যাট কাণ্ড, <laughs> বাবারে মানে ভাবা যায়। তো যাই হোক, আমি একটা কথা বলি বন্ধুরা, সেটা হচ্ছে যে আপাতত টিনু ওদের বাড়িতেই আছে, ফ্ল্যাটটা ও ছেড়ে দেবে, কিন্তু এখনও 3 মাস কমপ্লিট হয়নি, তাই কিছু জিনিসপত্র ওখানে রয়েছে। 3 মাস না হওয়া পর্যন্ত তো টাকাটা ও দিয়ে রেখেছে। তো তোমরা তো খুব ভালো করেই জানো যে 3 মাসের অ্যাডভান্স ও দিয়েছিল, তারপর থেকেই ঝামেলা হচ্ছিল বলে তখন থেকেই ও মোটামুটি ঠিক করেছিল যে 3 মাস এই টাকাটা শোধ হয়ে যাওয়ার পর ও ডিসিশান নেবে। তো আপাতত কি ডিসিশান নিয়েছে ও আমাদের তো জানায়নি, তাই আমাদের পক্ষে জানা সম্ভব নয় যে ও ঠিক কী ডিসিশান নিয়েছে। মানে আদৌ ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে এসে ওর বাড়িতে থাকবে নাকি অন্য জায়গায় ফ্ল্যাট নেবে, সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। তবে একটা তোমাদের কথা বলতে পারি, সেটা হচ্ছে ফ্ল্যাটের কিন্তু সার্চিং টিনা করছিল, কারণ অত জিনিসপত্র নিয়ে একটা আলাদা জায়গা একটা রাখলো যে থাকলো, তাহলে কি একবার এই বাড়ি একবার ওই বাড়ি করা যাবে, তো জন্য ফ্ল্যাটের চেষ্টা কিন্তু ও করছে এবং অবশ্যই অবশ্যই শহরতলি জায়গায় করতে চাইছে, কারণ গ্রামে তো প্রচুর অসুবিধা, তোমরা জানো, যেতে আসতে গাড়ি ভাড়া, তারপরে সমস্ত কিছু হাতের কাছে পাওয়া যায় না, মানে একটু ভিতরের দিকে যেতে হয়, তার জন্য একটু শহরতলির জায়গা দেখে ও ফ্ল্যাট ভাড়ার চেষ্টা করছে, করছে না তা নয়, কিন্তু সেটা হয়তো ঠিক মতো পাচ্ছে না, ঠিক আছে, কারণ অত জিনিসপত্র নিয়ে একটা সুন্দর ফ্ল্যাটে থাকবার মতো করে ও ভাবনা চিন্তা করেছিল, তাই হয়তো করছে। বাট আমি মনে করি যে এই মুহূর্তে ওর ফ্ল্যাটে থাকাটা সেইভাবে শ্রেয় নয়। যেই ফ্ল্যাটেই যেখানেই থাকুক, অবশ্যই এরা যা শুরু করেছে আবার সেখানে গিয়ে হামলা করবে যখন দেখতে পাবে, ঠিক আছে। তার জন্য আমার মনে হয় ওর ফ্ল্যাটে থাকাটা এই মুহূর্তে শ্রেয় নয়, কিছুদিন দেরি করে তারপরে দেখা যেত কি করা যায়। তবে এত জিনিসপত্রের জন্য হয়তো ভাড়া নিতে পারে খুব শিগগিরই, সেটা বলতে পারছি না। তবে যেখানেই নিক সেটা অবশ্যই শহরতলি এলাকায় নেবে। আর সবথেকে বড় কথা হচ্ছে সেটা নিশ্চয়ই এবার বুঝে সুঝে দেখে শুনেই নেবে, এমন জায়গায় নেবে যেখানে কোনো প্রবলেম বা ওরকম কিছু না হয় যে এ দাঁড়িয়ে আছে ও দাঁড়িয়ে আছে, যে কেউ ঢুকে যাচ্ছে, এইসবগুলো যেন না হয় সেটা দেখবে, তবে সেই অনুযায়ী করবে। তো আমরা এখনও পর্যন্ত কিছুই জানি না। যেগুলো যেগুলো তোমরা শুনছো সেগুলো সেগুলো টোটালি তোমাদের কনফিউজড করার জন্য, এগুলো কোনোটাই সত্যি নয়। ফ্ল্যাট এখনও ছেড়ে নতুন ফ্ল্যাট নেয়ও নি, আর এখনও পর্যন্ত ওই ফ্ল্যাটটা মানে ওই ফ্ল্যাটে আর থাকার কোনো প্রশ্ন আসে না। তার কারণ ওই ফ্ল্যাটে যেহেতু মাস্টারমশাইয়ের ব্যাপারটা খারাপ হয়েছে এবং অন্য লোকজনও এসে ওখানটায় ঢুকেছিল উঠেছিল এরকম কিছু, তার জন্য টিনা একটু ভয় পেয়েছে, তাই ওখানেও থাকতে চায় না, এটুকুনি জানি। বাদ বাকি কোথায় নিচ্ছে, আদৌ নেবে কিনা, ওর বাড়িতে থাকবে কিনা, এগুলো কিছুই জানি না, সেটা পরে আমরা নিশ্চয়ই টাইমে পেয়ে যাব। আর এদের ভিডিও দেখে তোমরা কনফিউজড হয়েও না, এরা কনফিউজ করার জন্যই তোমাদেরকে বলছে ইচ্ছা করে, তার কারণ টিনা কোনো কন্টেন্ট দেয়নি, টিনা ভিডিও করেনি যে সেখান থেকে খুঁজে কিছু আনবে, আর তার জন্য এদের সমস্যা হচ্ছে। আর বেচু তো অনেক দিন ধরে দিচ্ছে না, তাই জন্যই এরা করতে পারছে না বলে এইভাবে লাফালাফি করছে। তো কারোর কথায় কান দেবে না, আর টিনা তো কান দেয় না, তোমরা ভালো করেই জানো। টিনার যেটা মনে হবে ও সেটাই করবে, অতএব তোমরা একেবারে অ্যাসিওর থাকতে পারো এখনও পর্যন্ত কিছু হয়নি, যবে হবে যখন হবে নিশ্চয়ই তোমাদেরকে জানাবে। তো যাই হোক, এটা ছিল টিনার ব্যাপার। এইবার এইখানে একটা কথা আমি জুড়ে দিই, সেটা হচ্ছে সেই 49, বাবারে বাবা কি অবস্থা! আরে হাট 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 তো একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে টোটালি দেখিয়েছে হোয়াটসঅ্যাপ চ্যাটিং, এবং সেখানে ফটো দিয়ে সেই sir sir O sir do you dash me, তাকে বলা হচ্ছে দেখুন তো কেমন লাগে। আচ্ছা ভাই, তোমরা কে আছো গো? বাইরের কোনো লোককে তোমার নিজের ফটো দিয়ে বলবে দেখুন তো কেমন লাগছে হোয়াটসঅ্যাপে? কেন ভাই, তোর তো ফটোগুলো ইনস্টা আইডিতে, তারপরে তোর কি যেন বলে শর্টসে দেয়া থাকে, তুই কত সুন্দর সুন্দর রিলস করিস, ফটো this, তো সেগুলোই বলতে পারতিস স্যার আপনি যখন সাবস্ক্রাইব করে রেখেছেন চ্যানেলটাকে আর ইনস্টাগ্রামও যখন ফলো করে রেখেছেন, ওখানেই আমার সুন্দর মুখের ছবিগুলো রিলসগুলো দেখবেন। তার জন্য আবার স্পেশাল করে হোয়াটসঅ্যাপে দেওয়ার মানেটা কি ভাই? এ কি এ কি এ কি মানে স্পেশাল লোক, এটা বোঝানোর চেষ্টা করছিস তাকে যে আপনি আমার কাছে কতটা স্পেশাল। হ্যাঁ বুঝছি বুঝছি, নাহলে তুই কেন দিবি বলতো, কেন দিবি, কারণটা কি আছে? আর কে রে ভাই, তোর নিজের কাছের লোকই চারিদিকে নাকি ফেচকেছে সব কিছু। হ্যাঁ এ কি রে, এ বাবা, আমি একটা কথা তোকে বলি না, সবাইকে বলি ভাই, নিজের মনের কথা কারোর কাছে শেয়ার করবে না, সব ফেচকে যাবে ফচ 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 করে। এ বাবা, এবার কি হবে রে খেকি? খ্যাক খ্যাক খেকি, খ্যাক খ্যাক খেকি, খ্যাক খ্যাক খেকি, খ্যাক খ্যাক খেকি, বড্ড খ্যাক খ্যাক করিস। আচ্ছা এইটা, আর সেই সবাইকে আতুর ঘর থেকে উঠে এসেছে, আতুর ঘর থেকে উঠে এসেছে, তুই একেবারে এক্সপেরিয়েন্স হোল্ডার। বয়সে কম হলে কী হবে, ইউটিউবে অনেক দিন ধরে আছি, কতদিন ধরে আছি? 5 বছর, 2-3 বছর ধরেই তো আছিস, 3 বছর ধরে আছিস, মানে আমাদের থেকে 1 বছর আগে এসেছিস। তো কত তুই স্মার্ট হয়ে গেছিস, হ্যাঁ নিজেকে হেভি স্মার্ট মনে করেছিস। আর ওই জন্য দেখ পর্দা ফাঁস ফাঁস ফাঁস, চিচিং ফাঁক ফাঁক ফাঁক, চিচিং ফাঁক ফাঁক ফাঁক, পর্দা ফাঁস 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 হচ্ছে। হ্যাঁ কেন রে ভাই, কেন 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 কেন? কি 49 চেয়েছিস সেটার থেকেও বড় কথা তুই আবার ফটো নিয়ে পাঠাচ্ছিস লোকের কাছে যে দেখুন আমাকে কেমন দেখতে লাগছে একটু বলুন, কেন?
তোর তো বর আছে, তারপরে আশেপাশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তাদেরকে পাঠায়, দেখুন তো আমাকে কেমন লাগছে, আর তুই তো ভালো দেখতে, না না ভালো দেখতে, চোখ ফোক আছে, নাক ফাঁক আছে, চুল ফুল আছে, ভালো দেখতে। তা তুই কি নিজের প্রতি কনফিডেন্স নোস যে তুই ভালো দেখতে? ভালোই দেখতে, ভালো দেখতে, একদম হেভি দেখতে, হেভি। যাই হোক, ফ্যান্টাবুলাস ফ্যান্টাবুলাস দেখতে, তো সেটা বলেনি? হ্যাঁ হ্যাঁ, না আমি অন্য লোকের কথা বলছি না, ছেলের বাবার কথা বলছি। বলেনি? বলেছে তো নিশ্চয়ই। তাহলে তাহলে আবার অন্য লোকের কাছে শুনতে চাইছিস কেন রে? স্যার কি বলে না বলে, স্যার যদি তোকে ইচ্ছাকৃত বলে তোমাকে একেবারে ঐশ্বরিয়া রায়ের মতো লাগছে, তাহলে কি তুই সেটা মনে করবি? নাকি ধর তোকে বললে একেবারে প্যাঁচানির মতো লাগছে, তুই কি সেটা বিশ্বাস করবি? হ্যাঁ রে, কেন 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 কেন? হ্যাঁ, স্যারকে কেন পাঠিয়েছিলিস ফটোটা? কেন কেন? আর দেখ, তুই এটা মিথ্যা বলতে পারবি না, কারণ পুরো দেখিয়েছে হোয়াটসঅ্যাপে চ্যাটিং। হ্যাঁ, তোর ফটো দিয়েছিস, তারপর লিখেছিস, ওটা দেখিয়েছে, তা তুই কী করে মিথ্যা কথা বলবি বল? আর দেখ, সব থেকে বড় আশেপাশে তোর কে আছে যে তোর বন্ধু সেজে রয়েছে, সব গিয়ে অন্য জায়গায় উগড়ে দিচ্ছে। দেখিস বাবা, যদিও যা করার করেই ফেলেছিস, এখন তো তার কাছে সবই কালেক্ট করা আছে, সেগুলো সে ছাড়বে। যাই হোক, এগুলো ঠিক নয়, সবার কাছে মনের কথা একদম না, একদম না, চেপে যা, চেপে যা, না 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 বাবা, এখানে বাঁশ খাওয়ার জায়গা রে। কন্ট্রোভার্সির জন্য তুই বন্ধুত্ব করতে এসেছিস না? তোরা আবার লেকচার জানিস, এই আমার প্রথম থেকে আছে, ও আমার সেদিন থেকে আছে, ইয়ে আমার মা, ইয়ে আমার বুইন। ভাই, এখানে কন্ট্রোভার্সির জন্য কেউ কারোর কিচ্ছু না, শুধুমাত্র কলিগ হতে পারে আর একে অপরের অ্যান্টি ক্রিয়েটার হতে পারে, ঠিক আছে? নয় সাপোর্টের ক্রিয়েটার, নয় অ্যান্টি ক্রিয়েটার আর কলিগ, এর বেশি কিচ্ছু না। কোনো বন্ধুত্ব, কোনো অন্য সম্পর্ক, মা ভাই দাদা বোন একদম পাতাতে যাস না। দেখেছিস তো কিরকম আঁচলা বাস ঝুলছে সবার, সবারই ঝুলবে যারাই এরকম করেছে। যাই হোক, তোর পর্দা ফাঁস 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 ফাঁস, কীর্তি ফাঁস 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 ফাঁস। তো যাই হোক বন্ধুরা, কিচ্ছু বলার নেই। আমাদের খেকি 49কে আবার সঞ্জয় একটা ওর কীর্তি ফাঁস করেছে, সেটা নিয়ে কি মানে বলবে জানি না, জানি ও সেটাকে অন্যরকমভাবে প্রেজেন্ট করবে, না হলে তো মুশকিল হয়ে যাবে। আর ওর এক দিদিভাই শিখিয়েছে ইগনোর করো, ইগনোর করো, ইগনোর করো, না ওকে শেখায়নি, ওকে নিয়ে যে কন্টেন্ট করেছে তাকে শিখিয়েছে। তাহলে ও এটা শুনবে নিশ্চয়ই, ইগনোর করতে বলেছে দিদিভাই কি, তাই তো, তাহলে ইগনোর করতে পারে, জানি না। যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারি না, মানে আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কথায় পারদর্শী হব, কথায় কথা বলি, সেখানে বাসনপত্র কেন আসছে ভাই, কেন আসছে? কি বাসনপত্র কীরকম দেখতে, কি কি হ্যান ত্যান, হাট, যত সব ভুলভাল কন্ট্রোভার্সি। আর রোস্টিং করে, রোস্টিং কি বলে জানিস তোরা? ভালো করে রোস্টারদের দেখবি, তাদের রোস্টিং দেখবি, তারপরে বক্তালি মারবি, ওটা রোস্টিং, কারণটাই লত্তিং নয়। টাটা বন্ধুরা।